তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে ভিডিওটা একটা অন্যরকম ভিডিও। তো অধিকারী সাউন্ডের নতুন জিনিস আসছে, তোমরা সবাই জানো। তো তার চোঙ লেখার কাজ চলছে এবং শিব তাণ্ডব সাউন্ডের চোঙের লেখা কাজ শেষ হলো। তো মিস্ত্রি হচ্ছে অপূর্ববালা। তো ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিব তাণ্ডব সাউন্ড চোঙ লেখা আজ কমপ্লিট হলো। তো এটি হচ্ছে নিয়াল পান্ডুয়া হুগলি, কম বেশি তোমরা সবাই চেনো। আর ওদিকে তোমার অধিকারী সাউন্ডের চোঙ লেখা আরম্ভ হয়ে গেছে। তো অনেকগুলো চোঙ আছে দেখো। তো অধিকারী সাউন্ড বৈঁচি হুগলি, শুভাশিস দার মাল, কম বেশি সবাই চেনো। তো অধিকারী সাউন্ডের চোঙ লেখা কাজ চলছিল। আর এই হচ্ছে অপূর্ববালা, মিস্ত্রি অপূর্ববালা। দেখছো এখানে অনেকগুলো চোঙ রাখা আছে অধিকারী সাউন্ডের। তো অধিকারী সাউন্ডের নতুন জিনিস খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে। কোথায় কি ফার্স্ট ফিল সব কিছু বলে দেবো, তো ভিডিওটা দেখো। এখানে চোঙগুলো রাখা আছে, টোটাল চোঙ লেখা হচ্ছে নতুনভাবে, নতুন তিরিশ নিয়ে আসছে Adhikary sound Bainchi Hooghly. Contact number আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যারা যারা ভাবছো ভাড়া করব, ভাড়া করতে পারো। খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে। আর এইখানে মিস্ত্রি কাজ করছে অপূর্ববালা। যারা যারা ভাবছো যে নাম লেখাবো, তো কন্ট্যাক্ট করে নিতে পারো মিস্ত্রির কাছে। তো আমার ডিজাইনটা খুবই ভালো লাগছে যেমনভাবে লিখেছে। তো বন্ধুরা বেশি বড় করবো না ভিডিওটা, দেখতে পাচ্ছ। আর নতুন তিরিশ যদি আসে সব দেখিয়ে দেবো তোমাদের ঘরে। আর এদিকে শিব তাণ্ডব সাউন্ড নিয়াল পান্ডুয়া হুগলি। তো বন্ধুরা চলো।